আসসালামু আলাইকুম, আমি রবিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মরিচের মাঠে আসছি আজ। তো সবাই যদি বাণিজ্যিকভাবে মরিচ আবাদ করতে চান তাহলে F one হাইব্রিড জাতের এই মরিচটি লাগাবেন। এটি খুব উন্নত মানের মরিচ। তো সবাই দেখেন, আমি দেখাই কি পরিমাণ মরিচ আসছে গাছে, সবাই দেখেন। তো সবাই দেখেন কি সুন্দর ঝোপা ঝোপা মরিচ ধরছে। আমি আপনাদের আরও গাছ দেখাচ্ছি, সবাই দেখেন। এই একটা গাছ দেখেন কি পরিমাণ মরিচ ধরছে, প্রচুর মরিচ। তো সবাই দেখেন F one জাতের এই হাইব্রিড মরিচটি প্রচুর পরিমাণে ফলন হয়। তো আপনারা যে যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা অবশ্যই এই জাতের মরিচটি লাগাবেন। এই দেখেন, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মরিচ ধরেছে। তো সবাই দেখেন, আশা করি আপনারা এই মরিচ F one জাতের হাইব্রিড মরিচ লাগালে অবশ্যই লাভবান হবেন। তো সবাই দেখেন, আশা করি সবার ভালো লাগছে ভিডিওটি দেখে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা যত লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমাদের উৎসাহ তত বাড়বে ভিডিও করার। সবাই দেখেন, প্রত্যেকটা গাছ ভরা মরিচ। তো সবাই দেখেন, ওইখানে কিছু মহিলা মানুষ শাক তুলছে। তো সবাই আশা করি এই জাতের মরিচ অবশ্যই আবাদ করবেন।
আসলে আমরা যেখানে অবস্থান করছি এটা হলো সাথিয়া থানার তিন নং ওয়ার্ড গাগরাখালী গ্রাম। তো এই মাঠের মালিককে আমরা খুঁজে পাইনি, মালিককে পেলে অবশ্যই সাক্ষাৎ নিতাম এবং আপনাদের মাঝে তার নাম পরিচয় ধরে তুলে ধরতাম, সে কতদিন ধরে এই মরিচ আবাদ করছে তা অবশ্যই জিজ্ঞাসা করতাম। তো আপনারা সবাই ভালোভাবে দেখেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।